আজ রবিবার একত্রিশে শ্রাবণ দু হাজার পঁচিশ সালে সতেরোই আগস্ট কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি অবশ্যই সাতবার জপ করে দিন শুরু করুন। দেখুন, আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম কথা, রবিবার আজ, আর আজ কিন্তু সূর্যদেব অর্থাৎ সূর্যগ্রহ সৌরজগতের রাজা, তিনি কিন্তু সিংহ সংক্রান্তি ঘটিয়ে স্বগৃহে গোচর করে অত্যন্ত শক্তিশালী এবং বলবান হতে চলেছেন। তবে আজই কিন্তু আবার সূর্য কেতুর সাথে সংযুক্ত হবে এবং সূর্য আজই বুধের নক্ষত্র অশ্লেষা নক্ষত্র ত্যাগ করে তিনি কেতুর নক্ষত্র মঘা নক্ষত্রে গোচর করে যেতে চলেছেন, যার প্রভাব আমরা দেশ, কাল, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি সকল ক্ষেত্রেই কিন্তু পরিলক্ষিত করব আগত একটি মাস অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত। আবার বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রেও গোচর করছেন। তাহলে যতটা টেনশন এবং যতটা অরাজকতার সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছিলাম, এবার কিছুটা হলেও সেখান থেকে রিলিফ পেতে চলেছি। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। পিতার সেবা করুন, পিতার সাথে সম্পর্ককে মজবুত করুন, সূর্যদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ শক্তিতে পরিপূর্ণ থাকবেন, অসাধারণ কিছু করতে চলেছেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। আর চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। অপ্রত্যাশিত রসিদগুলি আর্থিক বোঝাকে বৃদ্ধি করতে পারে। আজ অসাধারণ কোনো কিছু আপনারা করতেই পারেন। খালি সময়ে সদ্ব্যবহার করবার জন্য সেই সমস্ত ক্রিয়াকলাপগুলি সম্পূর্ণ করুন যেগুলি দীর্ঘদিন ধরে সম্পূর্ণ করে উঠতে পারছিলেন না। পূর্ববর্তী কাজ শেষ না করে নতুন কোনো কর্মের শুরুয়াত যেন করবেন না। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদেরও বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ।
আজ পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। আজ পরিবারের সদস্যদের সাথে সুখ দুঃখকে ভাগ করে নিন। পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। তাদেরকে বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়।